আল্লাহ বলে লাবানান খালিসা, পিওর দুধ, বিকল্প নাই। হাররান ফিস শীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমরা ছুইটা এসা গরম করতে দেরি করি নাই। বারিদান ফিস সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমরা ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে তোমাকে পালছি, তৈরি করছি। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন তোমার সময় পুরো হয়ে গেছে, তো আমরা ফেরেশতাকে বলছি ফাফরিশ রিশাকার রকিক, পাতলা পর বিছায়া দাও। ফাআখরাজতু আলা রিশাইহির রকিক। জানি না ডাক্তার কেউ আছে কিনা এখানে, এতটুক জায়গা দিয়া বাচ্চা বাহির হওয়া সম্ভব না ডাক্তারি হিসাব দেখতে গেলে। আল্লাহ বলে ফেরেশতার পাতলা পরের উপর দিয়া বাহির করছে। কিন্তু বাহির করলে হবে কি, তুমি তো বড় নিঃসহায় ছিলে। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না, কোত্থেকে কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। এটা হলো শূন্যতা দেখাইতেছে আল্লাহ, অসহায়ত্ব দেখাইতেছে। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল, ভালো মন্দ কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না, কর্ম কোত্থেকে। ওয়ালা লাকা রিজুলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। কুন্তা সগীরা, বড় ছোট ছিল। কুন্তা দাইফা, বড় দুর্বল ছিল। কুন্তা জাহিলা, তোমার মতো অজ্ঞ কেউ ছিল না। কোন সৃষ্টি তোমার মতো অজ্ঞ আসে নাই। কোরআন বলে ফালা তালামুনা শাইআ, কিচ্ছু জানতে না। কান্না, আল্লাহ বলে ওটো আমরা শিখাইয়া দিছি, আল্লাম তুকাল বুকা, তুই আসতে দেরি, আমরা কান্না শিখাইতে দেরি করি নাই। আল্লাহ কান্নার কি প্রয়োজন ছিল? তা আল্লাহ জবাব দিতেছে ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, কান্না যদি না দিতাম তো ভালোবাসার সমুদ্রে তরঙ্গ উঠত না। তুই কানতে দেরি, সব তোর দিকে দৌড়াইতে দেরি করে নাই। সবার মুখে এক কথা, বাচ্চা কাঁদে কেন, কাঁদে কেন, কাঁদে কেন? হায়, বিনা পয়সায় কান্না পাইছি তো। এখন প্রযুক্তি বাহির হয়েছে, বাচ্চা যদি না কাঁদে তো স্কোয়ারে লয়া যান, দেখবেন কয় বান্ডেল রাখে, কয় বান্ডেল। মনে হয় বিশ্বাস হয় না ওনাদের।